উরু উরু এ মনে দোলা লাগে ফাগুন, ঠান্ডা ঠান্ডা কুল কুল মনে জ্বলে আগুন, যা দেখি সবই রঙিন স্বপ্ন হলো মলিন। হায় রে দুর্দশা, এ কেমন ভালোবাসা। যুগের হাওয়া বদলে গেছে, ফল ধরেছে কলম গাছে, হুতাশ পাগল এ মনে দেয় দোলা, ভাঙা মন উতলা। আমরা নারী আর কতদিন থাকবো অবলা, আমরা নারী আর কতদিন থাকবো অবলা। সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা। সংসারে তুই স্বামী স্ত্রী শুধু প্রতিদিন ঝামেলা, আর ঝামেলা হবে না বা কেন? পাড়ার সব মেয়েরা চুড়িদার নাইটি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে। এখন সরকার থেকে আইন করেছে নারী পুরুষ সমান অধিকার, আমাদের অধিকার আমরা বুঝে নেব, বুঝে নেব।
সংসারে আছে ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেটে, হ্যান্ডেল মেরে আর পারি না। সংসারে আছে ঝুলে, বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গেলে মেটে, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না। দাদা গো, আমি রায়পুর ফেরিঘাটে খেয়া পারাপার করি। তা ঘরে বলে গেছি, বলি দেখো দশটা বাজলে স্কুলের ছেলেমেয়েরা পেরোবে, তুই মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবি। তা কটা বাজে?
কথা বলছে আমার জন্য দরকার কি?
কি বলেছিল কি যে দশটা বাজলে তুই মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে?
কি বলেছিলে? ও, তুমি সারাদিন খিয়ায় হ্যান্ডেল মারবে আর আমি তোমার জন্য তেল বয়ে বয়ে মরবো।
তাই হ্যান্ডেলটা মারছি বলে তো যাও, তুমি না দুটো গিলতে পারতে যাও।
আমার দ্বারা সম্ভব না, তোমার কি করার আছে তুমি করে নাও।
আর এসব কি পড়েছো কি?
বেশ করেছি, তোমার তাতে কি?
তো ওই জন্য লোক খালি খেয়া পারার সময় বলে বলে যাচ্ছে, বলে দাদা তোমার বউ এরকম আজে বাজে ড্রেস পরে ঘুরছে, তুমি কিছু বলবে না?
লোক খারাপ হচ্ছে, পাড়া দাকুরি সব মেয়েরা তো পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা তত অসুবিধা হচ্ছে।
বাবারে কে কে কি বললো আমার দেখা দরকার নেই, তুমি এগুলো খুলবে হ্যাঁ কিনা বলো?
অত সোজা সুপ্রভাত এটা আমার কিনে দিয়েছে, অত সহজ আমি খুলে ফেলবো?
কেন দেখো সুপ্রতার সুপ্রভাতেরও বাঁচাতে পারলাম নি আর তোমারও বাঁচাতে পারলাম নি, তুমি এগুলো খুলবে হ্যাঁ কিনা বলো তো?
কি করবে তুমি? কি মারবে নাকি?
এ তুই খুলবি কিনা বলতো?
এই আঙ্গুল দেখাবে না, তুমি কার আঙ্গুল দেখাচ্ছ?
এই মেয়ে মানুষ মুখ এত তর্ক দেখবে এক্ষুনি হ্যান্ডেল।
সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখো, সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখো।
এ কেন বলছিস? জানি না তো ফিরে সব মেরে দেবো, জানি না।
ঠিক আছে, তুই আমার মালিক তো, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
হ্যাঁ মারুনি কি করবে? চাচা আজকের গেলে কালকে আবার একটা মজা চলে যা।
হ্যাঁ রে, অত সোজা আমি এমনি যাব?
কি আছে? কি করে যাবে?
তুই আমার পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়েছিস তো তেমন ভাবে দিয়ে আসতে হবে।
হ্যাঁ
কি হলো, শুনে মাথা ঘুরে গেছে?
একটু রিক্সা পড়ে গেলাম নি। আচ্ছা পাঁচ বছর আগে যেভাবে এনেছিলাম কেউ কি ফেরত দিতে পারবে?
হ্যাঁ, তো সেইভাবে দিয়ে আসতে হবে।
হ্যাঁ দেবো, বাপের বেটার মতো বুকে হাত বলতি দেবো।
ওরম সবাই বলে, সাহস থাকা এক্ষুনি যা।
তুই কি রেডি হ? পাঁচ বছর আগে তোর আমি যেমন ভাবে এনেছিলাম তেমন ভাবে আমি তোর দিয়ে আসবো।
বিচার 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 করে করে যায়, ব্যথা পারে না, এরা মা মাসি জ্ঞান করে না, এরা মা মাসি জ্ঞান করে না। বিচার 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 বিচার। বিচার করতে যাচ্ছি আর কাহাতা বেদনা করে নিয়ে বাড়ি ফিরছি। প্রশ্ন আসলে আসতে পারে, তুমি বিচারক বিচার করতে যাবে, তোমার কাহাতা বেদনা হবে কেন? গুড প্রশ্ন, গুড প্রশ্ন। আমি আঠারোটার বুথের প্রধান, নাইনটি পার্সেন্ট ভোটে আমাকে জিতিয়েছে। যার পক্ষে বলছি সে বলে good man, good man, good man, আর যার বিপক্ষে বলছি সে বলে ব্যাটম্যান, ব্যাটম্যান, ব্যাটম্যান। ব্যাটম্যান বলে ক্ষান্ত নি, আস্তে আসতেছি আশেপাশে করে ধরে কষতেছি। বলে আমি কেন তুই আমার মারতেছি কেন রে? বলে আমার বিপক্ষে বললি কেন? আমি বলি, তুই অন্যায় করিস তোর বিপক্ষে বলবো নি? বলে তিনশো খানা ভোট আমার হাতে ছিল, শালা আমি ভোটে তুই তো জিতেছি, আর তুই আমার বিপক্ষে বলছিস। আমি বলি, তুই ভোটে জিতিয়েছিস বলে তুই অন্যায় করলে তোর কিছু বলবো না? বল না, বললেই মারবো। চিন্তা করতে পারো? হ্যাঁ, প্রধানগিরি আর করবে? শালা আগে বিচার ছিল কি, শালা জায়গা জমিনের বিচার, বাপ বেটার নিয়ে বিচার, আর এখন শুধু চলছে বিচার কিসের জানো? ধর্ষণের বিচার। এই ধর্ষণের বিচার করতে করতে আমি নিজে ধর্ষণ হয়ে বাড়ি ফিরছি। প্রশ্ন আসলে আসতে পারে, তুমি ধর্ষণ হচ্ছ কেন? কেন শুনবে? পরশুদিন একটা বিচারে গিয়েছি, একটা ষোলো বছরের ছেলে চল্লিশ বছরের মেয়েরকে মশারি তুলতেছে। আমি কি রে, কার মশারি খুঁজে পেলেনি যাই মার বয়সে মা সেই মেয়ের তুই মশারি তুলতেছি? বলাই প্রধান কথা বললেই মারবো। আমি কে? বলাই আমি পাঁচশো খানা ভোট আমার হাতে আছে, এই পাঁচশো খানা ভোট দিচ্ছি বলে তুই জিতেছিস, আর তুই আমার বিপক্ষে বলছিস। আমি বলি তুই পাঁচশো খানা ভোট দিচ্ছিস বলে তুই মামাসি জ্ঞান করবি নি? বলে মেয়ে পাইনি আমি কি করবো প্রধান, একটা ওই মেয়ের ব্যবস্থা করে দাও। এই উত্তর দিতে পারবে? বিচার করবে কি? হ্যাঁ একটা আমি শোনো, আর একটা একজন মেয়ে একটা বলতেছে, আরে কি আছে মা, কি আছে? বলে আমার ছেলে একটা ছেলে নে পাইলেছে। কি রে, তোর ছেলে তো একটা ছেলে নে পাইলেছে, শালা মেয়ে পায়নি বলে ছেলে নে চলে গেছে। কি করবো ভগবানে বুঝতে পারিনি। এইসব বিচার কিনা করা যায়? এইসব ধর্ষণের বিচার, বিচার আমি আর করবো নি। সব বিচার আইলে সব থানায় ছেড়ে দেবো, যা থানাওয়ালা বিচার করবে।
লোকের বিচারটা বন্ধ দিয়ে নিজের ঘরের বিচারটা করো।
কেন নয়নতারা তোমার কি মশারি তুলেছে নাকি?
কি বলি শোনো শুকতারা, তুমি কি জানো তোমার মেয়ে আমার কাছে ফোন করে কাঁদতেছে?
শালা প্রধানের ঘরে মশারি তুলতেছে। ঠিক আছে, কেন কি কাঁদতেছে? আমার রক্ত কেন কাঁদবে?
আমি জানি না, কিন্তু তুমি বিশ্বাস করো আমি মিথ্যে কথা বলছি না। তোমার মেয়ে আমার কাছে ফোন করে how how করে কাঁদতেছে।
শালা প্রধানের রক্ত কাঁদবে?
হ্যাঁ,
তাহলে আমি প্রধান হলুম কেন? তাহলে চলে যায়।
চলো মেয়ের বাড়ি যাবো। চল।
তুই কাঁদতেছিস যেন ভুটভুটি চলতেছে মা। জানো তুই আমার একটা মাত্র রক্ত, তুই কাঁদবি ভুটভুটির মতন। ও মাই গড, আমার ব্লাডের সঙ্গে ওয়াটার, প্রধানের ব্লাডের সঙ্গে ওয়াটার। এই কে কেন মেরেছে বল? আর তুই এই হাউড়ি গাড়ি হয়ে অবস্থা হয়েছে কেন এরকম?
তোমার জামাই পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে গেছিল একেবারে মধ্যে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে কি পাঁচ বছর বয়স নিয়ে তার সংসার করে ফেরত দিছে?
হ্যাঁ,
শালা বেটা শালা কোথায় রে? এই এই কে?
বাবা
নো বাবা, নো বাবা, এই বাবা বলে আমাকে সম্বোধন করবি না।
ফাদার বলবো
হ্যাঁ ফাদার বলতে হবে না, বাদার বলতে হবে না।
কেন বাবা?
তুই আমার ব্লাডের চোখে ওয়াটার জিনিস কেন?
খুব রাগ হচ্ছে,
আমার ব্লাডের চোখে তুই ওয়াটার আনলি কেন? উত্তর দে।
খুব রাগ হচ্ছে।
রাগ হবে না?
আমি বলি বাবা তোমার মেয়ের পাঁচ বছর আগে যেমন ভাবে আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে গেছিলাম তেমন সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে দিয়ে গেলাম।
সাজিয়ে গুজিয়ে নিয়ে গেছো, সাজিয়ে গুজিয়ে দিচ্ছ, এর ভিতরে কোনো ক্ষতিবৃত্তি হয়নি?
হ্যাঁ আরে বাবা আমি একটা মানুষ, একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর সংসার করার পরে কেন ফেরত দিতে আসবো?
এ প্রশ্ন না, গরুর পেটা আমার, এটা তুমি করবে কেন?
আমি জানি বাবা তুমি বিচারক, আমার বিচারটা যেন সূক্ষ্মভাবে হয়।
হ্যাঁ, আর সূক্ষ্মভাবে বিচার করলে ঢেমন খেয়ে বাড়ি ফিরতে হচ্ছে। এই তো
কেন বাপ বেটার মধ্যে বিচার হবে আবার কেন ঢেমন খা খাই হবে কেন?
কষ্ট হচ্ছে তো, লেজ্জ বিচার করছে কষ্ট হচ্ছে,
না না বাপ বেটার মধ্যে বিচার হবে, ঢেমন ঢেমন খা আসবে না।
বিশ্বাস হয় না।
না বাবা মারবো না, মারবো না।
আমার বউয়ের সঙ্গে মেয়ের সঙ্গে এমন ব্যবহার করছে, আমার সঙ্গে এমন করতে পারো তুমি?
না বাবু আমি ওরকম ছোট লোক নয়।
আচ্ছা বলো।
দেখো বাবু তোমার মেয়েদের ফেরত দিতে এসেছি, এক আধটা কারণ নয়, তিন তিন খানা পয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, কটা? Three point, three point.
Yes sir, yes sir.
বলো তো কি হয়েছে?
আমার প্রথম point my lord, my lord, my lord.
এখানে লর্ড আসবে কেন বাপ?
কেন
এই তো ঢেমন কথা বলতিস তুই।
কেন বাবু?
বাপ বেটার বিচার হবে কেন? লট ফট হবে কেন?
না আমি বলি সেই বিচারকের সামনে বলবো, একটু ভালোভাবে গুছিয়ে বলি, ওই জন্য বলতে চাই আর কি।
ও গুছে বলতে পারো, গুছে ঢেমন দেবে।
না না বাবা ওরকম ছোট লোক আমি নয়।
আচ্ছা বলো।
হ্যাঁ আমার প্রথম পয়েন্ট my lord, তোমার মেয়ের কাজ কম চাহিদা বেশি।
হ্যাঁ, এ কথা আমি মানতে পারলাম না, আমি হান্ড্রেড পার্সেন্ট মানতে পারলাম না।
তোমার কি মনে হয় মিথ্যে কথা বলতেছি? আমি কি মিথ্যে কথা বলতেছি?
বাইশ তেইশ বছরের মেয়ে, সে কাজ কম দেবে?
আর বাবা বলছি তো কাজ কম চাহিদা বেশি।
না না না।
দেখো তুমি।
তোমার শাশুড়ির বয়স পঁয়তাল্লিশ বছর বয়স, ওর কত কাজ, মাঝে মাঝে আমার রাতে ফাঁকে কাটাতে হচ্ছে।
হ্যাঁ বাবু তুমি বাবু তুমি ব্যাপারটা উল্টো ভাবে নিচ্ছ, আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা।
না তুমি ফালতু কথা বলছো।
বাবা আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা। আমি বলতে চাইছি তোমার মেয়ে সংসারে কোনো কাজকর্ম করছে না, আজ এটা দাও কাল ওটা দাও, এটা দাও ওটা দাও, এই চাহিদাটা বেশি।
হ্যাঁ এই কথা বলতে চাচ্ছ?
ইয়ে স্যার
তাহলে আমার মেয়ের অন্যায়।
এই তো বিচার। এই কি বলতে চায়, কি বলতে চায়?
হ্যাঁ আমার মেয়ের অন্যায়।
খুব আনন্দ হচ্ছে তোমার?
কাজের সময় কাজ করবি না, ফাজলামি করলে হবে, আমাকে অন্যায়।
তোর একা চড়ে পাটি ফাটিয়ে দেবো জানি।
হ্যাঁ কার?
তোর রে তোর।
এই তোর
I objection my lord, বিচারের রায় ঘুরে গেল কেন?
অন্যায়, তোর।
কেন আমার অন্যায়টা কোথায়?
জজ, ব্যারিস্টার, হাকিম, হুকিম সব মাগের কথা ভুলে যাচ্ছে, আর আমি সামান্য প্রধান, ভুলতে হবে না।
আমার অন্যায়টা কোথায়?
ন্যায্য কথা বললে পাটি ভেঙে ফেলে দেবে।
আমার অন্যায়টা কোথায় বলতে হবে তো।
ওর জন্য তোমার নয়, আমার বাচ্চা মেয়ে ছেলে, তার চাহিদা থাকতে পারে।
কেন?
হ্যাঁ
পঁয়তাল্লিশ বছর বয়স, এর চাহিদা কত?
হ্যাঁ, যেমন
শালা প্রধানের চুরি করা টাকা সব শরীরে চলে যাচ্ছে আমার।
যেমন
আর সোনা আনো, কাল পাউডার নিয়ে এসো, ঠোঁট পালিশ, নেক পালিশ, ফট মগ ও চিরুনি মিরুনি কত রকম।
এগুলো তুই মেনে নিচ্ছ?
আমি মানছি, তোমার মানতে হবে।
মেনে নিচ্ছি, আমি মেনে নিচ্ছি। আমার দু নম্বর পয়েন্ট my lord,
বলো, লটটা বাদে বলো।
তোমার মেয়ে সকাল আটটায় বাজারে গেলে রাত আটটায় বাড়ি ফেরে।
হ্যাঁ হ্যাঁ, মানতে পারলাম না, মানতে পারলাম না।
তো বাজার করতে হবে না?
কার অন্যায়, কার অন্যায়, কার?
আমার মেয়ের অন্যায়,
এই তো বিচার। এই কি বলতে চায়? এই কি বলতে চায়?
আমি লজ্জা কথা বলবো না ভাই।
তোমার খুব আনন্দ হচ্ছে তো? ওই যাচ্ছে।
এই চোরা করে চোরা করে না, চোরা করে না,
ছাড় বাবা, তুমি চুপ করে থাকো।
দেখবি ঘাড় ধরে কিরাম মুখ ঘষে দেবো।
কার
তোর রে, তোর রে, তোর তোর।
অন্যায়? তোর রে তোর।
I objection my lord, এইবার যদি বারবার বিচারের রায় ঘুরে যায় আমি কার কাছে গিয়ে জানাবো?
দেখেনি বাঘিনীর মতো ধরে চলো, এখন কাভার করে দিতে হতো।
আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তো নয়, আমার বাচ্চা মেয়ে, তার তার হয়তো কিছু দরকার থাকতে পারে।
কেন? হ্যাঁ
সে সকাল আটটায় গিয়ে আটটায় ফিরেছে, সকাল আটটায় গিয়ে রাত আটটায় ফিরেছে।
হ্যাঁ ফিরেছে।
আর তোমার শাশুড়ি মা যখন যায় পাঁচ ছ দিন ফেরে না।
কি করে বাবু? বাবু বাবু, মা যখন যায় পাঁচ ছ দিন করে ফেরে না,
আমি আমি মেনে নিই। হ্যাঁ, কোনোদিন সাত আট দিন হয়ে যাচ্ছে।
তবু তুমি মেনে নিচ্ছ?
মানতে বাধ্য না তো বেটিং পার্টনার আলাদা হয়ে যাবে।
তোমার দেখি মা, তোমার পা দুটো দেখি একটু গায়ে মেখে ঘুরবে দেখি মা।
ওরে শয়তানের পা রোগ নেই।
আমার যার কারণ থাকে, তুমি প্রধান, আমি প্রধানের বউ।
কি কারণ? হ্যাঁ হ্যাঁ
আমি যখন হাটে বাজারে যাই, আমার ছোট বোনের বাড়ি থেকে সবার সমস্যার সমাধান করে দশ দিন পরে আমার ঘরে আসতে হয়।
হ্যাঁ, এই সুস্থ শরীরে যাচ্ছি আর জব্দ শরীরে ফিরতেছি কেন?
ওটা ওয়েদার খারাপ হতে পারে
ইয়াতে বোঝা যায় কি যে ছেলে ছেলের বাপের মানুষ করে তুমি বাড়ি ফেরো।
না।
হ্যাঁ রে খজরি, আমি জানি, আমি মানছি, তোমার মানতে হবে।
এইগুলো তুমি মেনে নিচ্ছ? আমিও মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি। আমার তিন নম্বর পয়েন্ট my lord, তোমার মেয়ে শাড়ি সায়া ব্লাউজ খুলে ফেলে সব সময় হোয়াইট ড্রেস পরে ঘুরবে।
বলো। হ্যাঁ, এটা অন্যায়।
কার অন্যায় কার?
এই হট ড্রেস পরার জন্যে আগে শালা সব হর্ষণ, খালি তো রাস্তাঘাটে ধর্ষণ বেড়ে যাচ্ছে।
তা অন্যায় কার?
আমার মেয়ের, আমার কন্যার,
এই তো বিচার। কি বলতে চাই?
ওই যাচ্ছে,
বিচার পথে কি বলতে চাই?
আমার কন্যার অন্যায়, কন্যার অন্যায়।
বোলাচ্ছে।
সাবান না দড়ি আনতো, প্রধানের একটু বেঁধে ঠেঙাই।
এই আনতো কার?
তোর রে তোর।
এই অন্যায় তোর।
I objection my lord, এইভাবে যদি বারবার বিচারের রায় ঘুরে যায় আমি কার কাছে গিয়ে দাঁড়াবো?
এই জজ ব্যারিস্টার হাকে হুকুম সব করে যাচ্ছে, আমি কি করতে পারি?
আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তোমার নয়।
কেন?
আমার বাচ্চা মেয়ে, তার একটা এলাকার সাথে থাকতে পারে, এই আধুনিক যুগ অনুযায়ী সে একটা হট ড্রেস পরতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তোমার শাশুড়ি মার বয়স কত?
কেন?
হ্যাঁ, সে কি পরে আছে?
হ্যাঁ
ওরা কি পরে আছে রে? এই ড্রেসটা কখন পরে?
কেন বাবু, এটা তো রাত্রে পরে।
দিনের বেলা পরে ঘুরতেছে, নর দিচ্ছে, কিন্তু প্রতিবাদ করলে বলে এই হাউস কোট চেপে তোর হাবিস করে দেবো।
হ্যাঁ, আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
মানছি, তোমার মানতে হবে।
বাবা, তুমি মেয়েদের এই অবাধ স্বাধীনতা মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন থাকবো না আর পরাধীন, মেয়েরা আজ স্বাধীন থাকবো না আর পরাধীন, আমরা স্বাধীন নয় পরাধীন রাখবো নারীর মা।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
ঠিক বলেছে বাবা, ঠিক বলেছে।
না, ও ঠিক বলেনি।
এই বাস্তবে জামা প্যান্ট খুলে নেওয়া উচিত।
আরে ও বলছে তোমার জামা প্যান্ট খুলে নেবে।
হ্যাঁ, সে নেয় নেবে কার?
কি হবে ভুল, কি হবে ভুল বোঝালো তাকে তুমি?
আমার কেন?
বাবু তো আর বলিনি,
আমি কি অন্যায় করেছি?
আমি তো আর বলিনি,
এই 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 জন্য লজ্জা কথা বলতে নেই।
আমি তো আর বলিনি বাবা, আমি তো আর বলিনি,
এই দেখ মুখ পোড়া যেন ধান সারাচ্ছে, ধান সারাচ্ছে।
গুলি আউট করে দেবো।
তা আমি তো আর বলিনি তো বাবু।
কার বললি?
আমি বলতে চাচ্ছি আগের দিনে মেয়েরা এত দূর করে ঘোমটা দিত বাবা।
সে না বলেছে।
তুই বলো তো বাবা, আমি তো তোমার জামাই তোমার বাড়িতে এসেছি, আমার শাশুড়ি মা যে পোশাকটা পরে আছে কোন দিক থেকে ঘোমটা দেবে?
হ্যাঁ, ঘোমটার যুগ আছে রে বা, দেখিনি আশপাশে ঘুরতে দেখি তোকে তো রোল আউট হয়েছে।
হ্যাঁ কি হয়েছে?
কোন ঘোমটা মেয়ের মাথায় ঘোমটা আছে?
কেন?
ভাসুর ভাতুর বাবু একসঙ্গে যাচ্ছে বাজারে, একসঙ্গে পাতে বসে খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
প্রতিবাদ করলে বলে এই আমার স্বামীর দাদা মানে আমার দাদা, এখানে ভাসুর ভাতুর বউ কি রে?
ও আচ্ছা, এগুলো তুমি মেনে নিচ্ছ?
আমি মানছি, তোমার মানতে হবে।
তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন থাকবো না আর পরাধীন, মেয়েরা আজ স্বাধীন থাকবো না আর পরাধীন, আমরা স্বাধীন নয় পরাধীন রাখবো নারীর মা।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
মাইরি বাবা, এখন মেয়েরা কি করে?
কি আছে? কি করছে?
মেয়েরা জাহাজ চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে।
চালাচ্ছে চালাচ্ছে।
আমাদের ভারতবর্ষের মেয়েরা এখন ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে।
হ্যাঁ, তা ওই পোশাকটা পরতে আমার কি উপকার হয়েছে?
পরিবেশ গরম হয়েছে।
মেয়েরা যাচ্ছে চাঁদের দিকে দিকে
উন্নয়ন।
বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে বাবা, রাইট কথা বলেছে।
তুই কি কবি গান করতেছিস? ও কি বলছে?
কি বলতেছে?
ও বলছে প্রধানের বংশটা খারাপ।
হ্যাঁ, সে ঠিক বল। আর তোমার
তোর
দেখো দিন কি হবে উল্টো বোঝালো।
আমার বংশ ধরে টানলি তুই, এ বংশ ধরে টানলি।
আমি তো আর বলিনি বাবু, তো আর বলিনি, আমি তো আর বলিনি বাবু।
বাবা রে বাবা, অবাক হয়ে যার কাণ্ড।
টল আউট করে দেবো।
তা আমি তোমার বলিনি তো বাবু, আমি বলতে চাচ্ছি বীজ গুণে শীষ হয় হয়, তাই মা যদি এইভাবে ঘুরে মেয়ে ওইভাবে ঘুরবে না।
কার বলতেছে? কে না বলেছে? কে না বলেছে?
আগের দিনে ভারতবর্ষের মেয়েরা ছিল না, মাতঙ্গিনী হারা ছিল না, সরোজিনী নাইডু ছিল না, প্রীতিলতা ওয়াদ্দেদার ছিল না, তারা কি এদের মতো বগল কাটা ব্লাউজ গাইতে ঘুরতো?
হ্যাঁ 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 ছোট মুখে বড় কথা হাসি দিয়ে মারবো চড়।
প্রতিমা গড়ার আগে লাঠিরা গায়ে লাগে খড়।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
এই খুনি মগরি চোর,
এই আমি প্রধান লোক ঘুরে ঘুরে চুরি করবো কেন রে? শালা লং রাস্তা চুরি করতেছি, তুই কি বলতে যাচ্ছিস?
ও কি বলছে?
কি বলছে?
ও বলছে লাঠি লাগায় তো জোর করে চেপে বসাবে।
বসাবে বসাবো বসাবে তোর বাবার কি আছে?
কি হবে ভুল বোঝালো দেখো তিনি,
ও আমি লজ্জা কথা বলছি, ওই জন্য তুমি ডাসে আমার লাঠি ঢোকাবে।
আমি তো আর বলিনি।
শাবল বার কর, শাবল বার কর, পাঁচ ফুটের সেই শাবলটা ডাস দিয়ে ঢোকাবো, ডাস দিয়ে বার করবো।
ও ও কি হবে শাবল কি হবে কি? আচ্ছা শাবল কি হবে? ও বাবু আমি তোমার বলিনি বাবু, আমার কথা বোঝার চেষ্টা করো বাবা, আমি তোমার বলিনি। আমি বলতে চাচ্ছি বাবু, মাটির প্রতিমা তৈরি করতে গেলে ভুরটা ভালো করে করতে হয়।
তাকে না বলেছে?
ভুর যদি ভালো হয় প্রতিমাটা ভালো হবে।
কে না বলেছে?
আর ভুর করতে গেলে কাঠ দড়ি বাঁশ লাগে।
কে না বলেছে?
তা তোমার তো মেন ভুর খারাপ,
রাইট,
মেয়েরা যাচ্ছে চারিদিকে দিকে
উন্নয়ন বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
ছোট মুখে বড় কথা ঠাসি দিয়ে মারবো।
প্রতিমা গড়ার আগে লাঠি লাগাই লাগে খড়।
তোর ঘর অন্ধকার পেতে লাইট জ্বলে, তোর ঘর অন্ধকার পেতে লাইট জ্বলে, যুগের সাথে তাল মেলাতে পেরেছি।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
বাবা, ও এমন একটা ঘর করেছে বর্ষা হলে টপ টপ করে জল পড়ে, এমনকি সেই ঘরে মিটার পর্যন্ত নেই।
পরে
ও প্রতিদিন হুক করে লাইট জ্বালে আর পুলিশ এসে প্রতিদিন তাড়া করে।
My daughter কি? ও my daughter, এর জন্য দায়ী কে?
কি হলো? কে?
তোমার একমাত্র মাদার।
কেন আমার প্রাণের প্রিয় ভাতার?
তোমার মাদার করে রে, যে ছেলেটা নিয়ে আগেবারে পালিয়ে গেলে, যে শেষবারে যে ছেলেটা নিয়ে তুই পালালে,
হ্যাঁ হ্যাঁ
তুমি চেপে যাও, তোমার পিঠে তেল মাখিয়ে দিইনি।
তার দোতলা ঘর ছিল নি, তার ঘরে টিউবওয়েল ছিল নি, তার কারণে কোনো অসুবিধে, পাওয়ার হাউসের কাছে তার ঘর।
আচ্ছা
সেই ছেলে সেই ছেলের হামড়ে কামড়ে পার করে নে শালা কুড়ে ঘরে ঢুকিয়ে দিল।
তুমি মিথ্যা কথা বলছো।
এর জন্য দায়ী আমি?
বাবু বাবু তোমার মেয়ের আগে একবার পালিয়েছিল?
হ্যাঁ,
না বাবা, বিশ্বাস করো সব মিথ্যা কথা বলছে। না
নো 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 নো, ওয়ান বার পালায়নি, ফাইভ বার,
হ্যাঁ কবার? হ্যাঁ পাঁচবার পালিয়েছিল।
পাঁচবার।
বেঈমান দেখো।
বাবা রে, আমার তো শিক্ষা দরকার আছে, দরকার দরকার আছে। বাবা তোমার মেয়ে থাকলো, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই প্রিয় দাদা।
কাটা ছিল জব্দ হবে, নোড়া দিয়ে ছেঁচবে আদা দেবো।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ। হ্যাঁ রাইট।
তুই কি দরজা করতেছিস?
হ্যাঁ রে তোর জানি।
ও কি বলছে?
ও কি বলেছে?
ও বলছে নোড়া দিয়ে তোর টাকটা ফাটাবে।
সে ফাটা কার?
তোর বুঝতে পারে।
কি বাবা উল্টো কথা বোঝাচ্ছে দেখো তিনি।
ও আমার বৃহত্তম টাক দেখে তোমার লোভ হয়ে যাচ্ছে।
আমি তো আর বলিনি
তোমার এই ক্ষুদ্রতম টাক হেড থেকে হেয়ার উড়ে দে বৃহত্তম করে দেবো।
বাবা, আমি তো আর বলিনি বাবা, আমি তো আর বলিনি বাবা,
যারা ব্যাগই খেলতেছে।
শালা হেড থেকে হেয়ার উড়ে দেবো।
বাবা আমি তো আর বলিনি তো।
তা কার বললে?
আমি বলছি বাবা প্লেন শিলে কি আধা বাটা যায়?
নো নো, শিলটা কাটানো থাকলে মশলাটা ভালো মিহি হয়।
হ্যাঁ যায়। হ্যাঁ, তা তোমার তো মেনে শিল খারাপ।
রাইট?
নতুন নতুন আসবে জামাই মেয়েরা বাদ দেবো বিয়ে।
এই পোকা কাজ মেরে দেবো উল্টো পাল্টা বিষ মেরে।
মারো বিষ মারো, টাকা লাগা আমি তো মারো
কেন আমি প্রধান, আমি কাছে টাকা নি না, টাকা নি কেন মারিনি?
আছে, তা মারনি কেন?
শুধু চলে যাবার ভয়ে।
এই রে
কিন্তু চলে যা যাবে এইবার মারবো, কারণ এই সব মেয়েদের জন্যে, এই সব শাশুড়িদের জন্যে ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায়।
মারো।
মেয়ে একবার কেঁদে এসে বললো, মা আমি ওর সংসার করতে পারবো না। কেন করবি না এটা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন মনে করে না। বলো তো সংসার করতে হবে রে, তুই কলকাতায় খেটে খাবি, মেরে খোটা যা পাবি নে ধরে নিয়ে চলে যাবি। এই সব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায়, তাই বিষ মারতে হবে।
তবে বাবা তোমার মেয়ে কলকাতায় গিয়ে মেরে ধরুক, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই দিও দাদা।
কাটা ছেলে জব্দ হবে নোড়া দিয়ে ছেলে আধা।
নতুন নতুন আসবে জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
পোকা গাছ মেরে দেবো উল্টো পাল্টা বিষ মেরে।
রামকৃষ্ণ লেখে গানে সিগড়াই শোনাচ্ছে, রামকৃষ্ণ লেখে গানে সিগড়াই শোনাচ্ছে, রামকৃষ্ণ লেখে গানে
তবু তবু সকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, সকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
আচ্ছা মা তুই বল, এ সংসার করবি না? আমি আর সংসার করবো নি। আমিও আমার মেয়ের এ সংসার করাবো নি।
জজের রায় হয়ে গেল।
আর কলম চলবে না
আমার বাপ ঠাকুরের কলম মারতে পারবে না।
বাবা গো, এত ভয়।
এত ভয় মানে পেটে বাচ্চাটা ধরেছে মানে ওর সব অধিকার, আমার কোনো পাস।
দেখো বাবা আমার আমারও সংসার করার মতো মানসিকতা নেই।
হ্যাঁ
দেখো বাবা কিলে কাঁঠাল পাকানোর কোনো দরকার নেই। তবে বাবা আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
তবে তুমি খুব ভালো মানুষ, আমি কি করবো না করবো এই চিঠির মাধ্যমে তোমার জানিয়ে গেলাম, তুমি একটু করে নেবে।
এই তুই যা তো, তুই যা
আমি কি কুকুর টুকুর নাকি কি কি সব কথাবার্তা?
যা,
আয় ওরা তুই চিল্লাতে পারো না, ওর উচিত ছেলে বলে যখন মানে না তো ওর উচিত।
না বাবা শাশুড়ি হয় দরকার নেই। না বাবা ঠিক আছে।
গাড়ি ভাড়া আছে না লাগবেই না।
বাবা এই এত জায়গা এত বড় কি লিখেছি?
এই পড়ো, ভালো করে পড়ো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার গাল বেঁকে যাচ্ছে কেন?
তেইশে জানুয়ারি, দোসরা ফেব্রুয়ারি,
এই তো মাংস চিবো ছেলে কি লিখেছে বলবে তো?
তারপর কি?
কাগজ ধরে বসে আছে।
হ্যাঁ,
তোমার গাল বেঁকে যাচ্ছে কেন?
ওরে গাল হা বিকে যাওয়ার কথা লিখেছে রে। ও খোঁজরি কি লিখেছে শোন, যে বাবা সেই যখন তোমার মেয়ের সংসার করালে না, আমি আর সংসার করণ করার চেষ্টা করব না, এখান থেকে সোজা যাব, সামনে যে গাছ পাবো সেই গাছে দড়ি বা গামছাতে ঝুলে মরবো, তার জন্য দায়ী থাকবে তোমরা তিনজন।
কি লিখেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন?
কেন তিনজন দায়ী হবো কেন?
কেন আমি কেন দায়ী হবো?
আমি কি সংসার করাইনি না করাতে চাইনি? এই আমি
তুমি এভাবে আমাকে কামাবে?
গেল কথা। তোরা মায়ে যে ঠইসে করবি তার জন্য আমি আমি জেল খাটবো কেন? কোথায় রে
আমার জামাই, আমার জামাই, এর ভাই, এর ভাই,
বাবু, আমি ভাই কবে তো হলুম?
জামাই ভাই?
মাথা ঠিক নেই।
মাথার মার ব্যাগ মেরে দেবো এক্ষুনি, শালা মাথা কখন বজ্রা খাতের মতো লাথি মারবো। বাবা তুমি তো আমার ভয় লাগিয়ে দিয়েছো বাবা।
কি হয়েছে বাবু? কেন বা কি হয়েছে?
তুমি আমি কোনো অন্যায় করেছি?
তা কি হয়েছে কি?
আমি তোমার সবসময় বিপক্ষে আছি, তবু তুমি আমার জেল খাটাবে?
হ্যাঁ, আমি তোমার জেল খাটাবো কেন?
এই তো বলে তিনজন দায়ী।
মিচি মিচি
বাবা মেচে মেচি
মিচি মিচি তো
বাবা তাছাড়া বাবা মেচে মেচি যেন এটা সত্যি সত্যি হয়, কোনোদিন যেন সত্যি সত্যি না হয়।
হ্যাঁ জীবনে হবে না কিন্তু।
তুমি আমাদের ওরাও করো কেন?
এ ধরেছি, ওরও ধরবো, দুজনে একটা মিল করে দেবো, তারপর একটা রোমান্টিক সিন হবে, তুমি সাউরি হয়ে সেটা দেখবে।
হবে না গো, আমার না গো শিং ভেঙে বাচ্চার তলে ঢোকা উচিত হয়নি।
তাহলে এখানে দাঁড়িয়ে আছে কেন? কামড় খাবে। শুধু তোমাকে আমি ভালোবাসি বলে, না তো তোমার এমন কেমড়ে নি তুমি বুঝতে পারতে। যাকে বাবা, এই জীবনে যেন এই মিছিমিছি থাকে, কোনোদিন সত্যি সত্যি করুনি।
হ্যাঁ ঠিক আছে,
একটা মেয়ের জন্য তুমি জীবন দেবেন কেন?
জীবনে না।
সারা মানব জনম দুর্লভ জনম, এই জনম গেলে আর পাবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ একটু বুঝে বলো,
হ্যাঁ, আর মা তোর বলি মা, তোর কামড়ানি বলে তুই যেন ভাবিনি মা, এরপর আর অন্যায় করার চেষ্টা করিনি মা। বারবার তুই স্বামী পাল্টাসনি মা, স্বামী পাল্টাতে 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 একদম আসামি হয়ে যাবি, পাগলি হয়ে রাস্তাঘাটে ঘুরতে হবে।
জানে এই তো বিচার,
মানুষ তো দূরের কথা, কুকুর বেড়ালো ঘুরে দেখবে না।
এই তো বিচার।
বাবা এই শুষ্ক বিচার করতেই বলতে ঢেমন খাচ্ছে সেই জন্য হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলতেন বাবা তাহলে তুমি থেকে যাও বাবা, যতদিন আমার মেয়ের রাগ কমবে আর তোমার এই যতদিন রাগ কমবে আমার বাড়ি থেকে যাবে, তোমাদের দুজনের রাগ একজন জমে গিয়ে বরফ হয়ে যাবে, সেই বরফ আবার গলে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে থেকে গিয়ে আমার ওটন কাদা হবে, তখন তুমি আমার বাড়িতে যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
যাই পার হোক এখন তোমার খাসির উপরে ফেলে দিই।
না গো বাবা, মাংসে খুব এলার্জি হচ্ছে।
না বাবা, আমি একটা প্রধান লোক তো, আঠারোটা বুথের প্রধান, আমি এইসব মুরগি টুরগি খাই না, খাসি ছাড়া খাই না, মাংস অ্যালার্জি।
না বাবা, আমার মাংসে অ্যালার্জি। হ্যাঁ
হ্যাঁ, তাহলে কি বলি বলেন, ডিম খাবে?
ওইটা তো আমি খাই তো, এটা তো খাই, খুব খাই,
ওইটা খাও, খুব খাও তো। এত যদি ডিম খাও তবু আমার মেয়ে ছেলে উৎপাত করছে কেন?
অভ্যেস খারাপ তো।
আচ্ছা যাই পারো গে, হ্যাঁ এটা ঠিক বলেছে, অভ্যেস করো।
হ্যাঁ হ্যাঁ
যাই পারো বাবা, তাহলে তোমার এই ডিমের হল দিচ্ছি, তুমি তিন পেটি ডিম একসঙ্গে তোমার সিদ্ধ করে দেবে শাশুড়ি মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি একবার করে কামড়াবে ডিমে আর ওর রাগ কমাবে, একবার করে কামড়াবে ওর রাগ কমাবে, আর তাতে যদি রাগ না কমে, রাইট, কামড়ে কামড়ে মাংস তুলে নে, সেই মাংস মদে চাট করবে।
হ্যাঁ ঠিক আছে। আ ওর কামড়াবো। হ্যাঁ হ্যাঁ
এটা আমি প্রধান হয়ে বলে যাচ্ছি।
ঠিক আছে।
তাহলে আসি।
হ্যাঁ সত্যি গো, সত্যি ভালো বিচারক গো, এরকম বিচার হলে বছরে চারটে পাঁচটা করে বিয়ে করে যাবে, সত্যি বিচারক গো।
দেখো, আমি না হয় রাগের মাথায় তোমাকে কটা কথা বলেছি, তাই বলে তুমি আত্মহত্যা করবে?
রাগ অনুরাগ মান অভিমান সুখ দুঃখ নেই তো জীবন, নেই তো জীবন। কিন্তু বিয়ের পাঁচ বছর তো দেখলাম, তো দেখলাম তুমি আমার উপর রাগটা বেশি দেখেছো, অনুরাগটা কম, অনুরাগটা কম, মানটা বেশি করেছো, অভিমানটা কম, দুঃখটা বেশি দিয়েছো, সুখটা কম। কারণ আমি জানি, আমি জানি তুমি তোমার জীবন আমার জীবনের সঙ্গে কোনোদিন মানিয়ে নিতে পারবে না। তাই বলছিলাম তুমি তোমার বাবা মার কাছে থাকো, আমি আমার মতোই চললাম।
আমি তোমার সঙ্গে এটা করতে চাইনি। আমি এই যুগের সাথে কম্পিটিশন করতে গিয়ে নিজেকে গুলিয়ে ফেলেছিলাম, ভুলে গিয়েছিলাম তোমার সামর্থ্যের কথা। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম আজ তেমন ভালোবাসি।
ভালোবেসে দিগন্ত দিয়েছ তাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই। ভালোবেসে দিগন্ত দিয়েছ তাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কে
চোখ তুলে যায়
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কেউ চোখ তুলে চায়।
ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ তাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই।